আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশে Must এই মোডালটির ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা এই ভিডিও ক্লিপে দেখার চেষ্টা করব যে Must এই মোডালটিকে আমরা ইংরেজি স্পোকেনে বা ইংলিশ স্পোকেনে কোন কোন প্রেক্ষাপটে বা কত রকম পদ্ধতিতে এটাকে ব্যবহার করতে পারি। Must এই মোডালটি বেশ কয়েক রকম অর্থ প্রকাশ করে, অর্থাৎ আমরা স্পোকেন ইংলিশে মাস্টকে বা লিখিতভাবেও রিটেন ইংলিশে মাস্টকে আমরা বেশ কয়েক রকম অর্থ প্রকাশ করার জন্য ব্যবহার করতে পারি। চলুন সেই প্রেক্ষাপটগুলো বা সেই ব্যবহারিক ক্ষেত্রগুলো আমরা দেখার চেষ্টা করি। প্রথম যে কনসেপ্টটা আমরা এখানে দেখার চেষ্টা করছি, কনসেপ্ট ওয়ান, কোনো কিছু করা বাধ্যতামূলক এরকম বোঝাতে আমরা Must ব্যবহার করি। আমরা জানি যে Must ব্যবহার করা হয়, এটা প্রায় আমরা সবাই জানি যে বাধ্যতামূলক কোনো কিছু করা, অর্থাৎ বা কোনো কিছু করা বাধ্যতামূলক এমনটা বোঝাতে আমরা মূলত মাস্টকে ব্যবহার করি। যেমন এখানে উদাহরণ দিচ্ছি আমরা, All students must bring a packed lunch tomorrow. All students must bring a packed lunch tomorrow. বলা হচ্ছে যে স্কুলে স্যাররা ঘোষণা দিল বা কোনো একটা জায়গায় শিক্ষকরা ঘোষণা দিলেন যে আগামীকালকে স্টুডেন্টরা অবশ্যই প্যাকড লাঞ্চ আনবে। প্যাকড লাঞ্চ মানে হচ্ছে দুপুরের খাবার তারা কোনো একটা প্যাকেটে করে ভর্তি করে নিয়ে আসবে। এখানে প্যাকড শব্দের অর্থটি হচ্ছে প্রয়োজনীয় কোনো বস্তু কোনো কিছুতে পূর্ণ, কোনো প্যাকেট বা কোনো সুটকেস এরকম কোনো কিছুর মধ্যে কোনো কিছুকে রেখে ভর্তি করা। তো স্যাররা বলছেন যে তোমরা অবশ্যই, আমরা খুব সহজভাবে এভাবেও অনেক টিচারেরা বলে, যদি সেটা ভুল উচ্চারণ বলে প্যাকেট লাঞ্চ, অর্থাৎ আমরা বিভিন্ন সময় বিভিন্ন স্কুল কলেজে প্রোগ্রাম হলে আমাদেরকে লাঞ্চ দেওয়া হয়, সেটা প্যাকেটের মধ্যে এক ধরনের প্যাকেটে করে আমাদেরকে দেওয়া হয়, সেটাও আমরা বোঝার ক্ষেত্রে চিন্তা করতে পারি। তাহলে বলা হচ্ছে all students must bring a packed lunch tomorrow. ছাত্রছাত্রীরা আগামীকাল সবাই দুপুরের খাবার আনবে, বাধ্যতামূলক করা হয়েছে, দুপুরের খাবার আনতে হবে ছাত্রছাত্রীদেরকে, অর্থাৎ বাধ্যতামূলক কোনো কিছু এরকম বোঝাতে আমরা Must ব্যবহার করতে পারি। এরপরে যে উদাহরণটা আমরা এখানে দেখতে পাচ্ছি, you must go to sleep now, তুমি এখন অবশ্যই ঘুমাতে যাবে। মনে করেন যে আপনি বাসার আপনি বড় ভাই বা বোন বা আপনি মা বা বাবা যেই হন না কেন, আপনার ছোট বাসার ছোট ভাই বোন বা আপনার ফ্যামিলি মেম্বার্স ছোট কেউ অনেক রাত পর্যন্ত টেলিভিশন দেখছে, তো আপনি তাকে একটু মৃদু শাসন করে বলতে পারেন অনেক রাত হয়েছে, you must go to sleep now, তুমি এখন অবশ্যই ঘুমাতে যাবে, বাধ্যতামূলক, তোমার এখন ঘুমাতে যাওয়াটা তোমার জন্য বাধ্যতামূলক বা তুমি ঘুমাতে যেতে বাধ্য। এভাবে আমরা বাধ্যতামূলক কোনো কিছু এরকম বোঝাতে Must ব্যবহার করতে পারি। তো যেটা বলছিলাম যে you must go to sleep now, you must go to sleep now, তুমি অবশ্যই এখন ঘুমাতে যাবে, তোমাকে এখন ঘুমাতে যেতে হবে, বাধ্য করছি বা তা ঘুমানো তার জন্য বাধ্যতামূলক এমন বোঝাচ্ছি। কনসেপ্ট টুতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই বা দেখব সেটা হচ্ছে জোরালোভাবে কোনো উপদেশ বা পরামর্শ দেওয়ার জন্যও আমরা Must ব্যবহার করতে পারি। প্রথম কনসেপ্টে আমরা দেখছিলাম যে কোনো কিছু করা বাধ্যতামূলক এমন বোঝাতে Must ব্যবহার করা হয়। আমরা এই কনসেপ্টে দেখব যে জোরালোভাবে কোনো উপদেশ বা পরামর্শ দেওয়ার জন্য Must ব্যবহার করা যায়। এখন কাউকে আপনি কোনো উপদেশ বা পরামর্শ দিচ্ছেন বাট সেটা গুরুত্ব দিয়ে জোরালোভাবে দিচ্ছেন, সেক্ষেত্রেও আমরা চাইলে মাস্টকে ব্যবহার করতে পারি। কিভাবে? আমরা ছোট্ট একটি গল্পের অবতারণা করতে চাই এখানে। যেমন মনে করেন যে রবিন আর রিনা নামে এক দম্পতি, তারা কিছুদিন আগেই নতুন বিয়ে করে হানিমুন করে ফিরেছে। রবিন আর রিনা তারা কিছুদিন আগে বিয়ে করেছে, তারা হানিমুনে বেড়াতে গিয়েছিল কোথাও, তারা হানিমুন করে ফিরেছে। তাদের প্রতিবেশী রাজ আর রোজি বিয়ে করেছে মাত্র, তারাও ভাবছে কোথাও মানে কোথায় যাওয়া যায় হানিমুন করতে। হানিমুন মানে হচ্ছে মধুচন্দ্রিমা যাপন। হানিমুন এটা ইংরেজি শব্দ, এটা বাংলাটা হচ্ছে মধুচন্দ্রিমা যাপন করা। তো যাই হোক, তো একদল কোথাও হানিমুন করে ফিরেছে, আরেক দল তাদের চিন্তা করলো যে আমরা কোথায় যেতে পারি হানিমুন করতে। তো তারা আগে যারা ফিরেছে অর্থাৎ রবিন রিনা দম্পতির কাছে গেল, রবিন রিনা দম্পতির কাছে গেল রাজ আর রোজি দম্পতি। তো তারা গিয়ে বলল যে ভাবি আপনারা তো বেড়াতে গিয়েছিলেন কিছুদিন আগে, হানিমুন করে ফিরলেন, তো আমরাও ভাবছি যে কোথাও বেড়াতে যাব, তো কোথায় গেলে ভালো হয়, তো কোথায় গেলে ভালো হয় ভালো হয় তো এরকম অবস্থায় যারা আগে ফিরেছেন রিনা ভাবি রাজ রাজ রোজিকে বলতে পারে বা বলল যে আপনারা যদি নিজের দেশেই হানিমুন করেন তাহলে অবশ্যই জাফলং যাবেন, কি যে সুন্দর একটা জায়গা, আপনাদের অবশ্যই অনেক আনন্দ লাগবে বা আপনাদের অবশ্যই অনেক আনন্দ হবে। তো কি বলছে, আপনারা যদি নিজের দেশেই হানিমুন করেন, মানে ওনাদের মতামত, ওই রিনা এবং রবিন তারা মতামত দিচ্ছে যে যদি আপনারা নিজের দেশে হানিমুন করেন তাহলে অবশ্যই জাফলং যাবেন। এই যে অবশ্যই, এটা বাধ্য করছে না যে না আপনাদের জাফলং যেতে হবে, ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে পরামর্শ দিচ্ছে কিন্তু জোরালোভাবে যে অবশ্যই জাফলং যাবেন ভাবি, ভাবি অবশ্যই জাফলং যাবেন, অনেক সুন্দর জায়গা, আপনাদের অবশ্যই অনেক আনন্দ লাগবে। আমরা পরামর্শ দিচ্ছি কাউকে বা আমরা কাউকে উপদেশ দিচ্ছি বা পরামর্শ দিচ্ছি কিন্তু অত্যন্ত জোরালোভাবে, তখন চাইলে আমরা must ব্যবহার করতে পারি। তো যেটা বলা হচ্ছিল আপনারা যদি নিজের দেশে হানিমুন করেন তাহলে অবশ্যই জাফলং যাবেন। If you do your honeymoon in the country you must go to Jaflong. If you do your honeymoon in the country, যদি কান্ট্রিতেই করেন, দেশেই করেন honeymoon, you must go to Jaflong, আপনি অবশ্যই আপনারা জাফলংয়ে যাবেন। What a beautiful place, খুবই সুন্দর জায়গা। You must enjoy a lot, আপনি অবশ্যই অনেক আনন্দ করতে পারবেন সেখানে, অনেক আনন্দ হবে আপনাদের। তাহলে জোরালোভাবে কাউকে কোনো পরামর্শ দেওয়া বোঝাতেও চাইলেও আমরা মোটামুটি কি করতে পারি, সেটা হচ্ছে must ব্যবহার করতে পারি। তো যা হোক, আমরা এই একই দম্পতির কথা আরেকবার বলবো উদাহরণ দেওয়ার জন্য অবশ্যই এবং এই বিষয়টা শেখার জন্য। তো যা হোক, যেটা তারা হানিমুন করে ফিরলেন রাজ রোজি দম্পতি, রবিন রিনা দম্পতি। তো বিয়ে কিছুদিন পর এবার এবার রাজ রোজি দম্পতি রুবিনা রবিন রুবিনা দম্পতির কাছে গেল ভিন্ন সমস্যা নিয়ে, হানিমুন করে তো ফিরেছে। তো দেখা গেল যে এক দেড় বছর পর তারা আবার গেল তাদের সাথে অসুখ বিসুখের ব্যাপারে কথা বলতে, কোনো ডাক্তার দেখাবে সেই পরামর্শ করতে। বুঝতেই পারছি হয়তো she is gonna be mom, ওই ভদ্রমহিলা উনি মা হতে চলেছেন। তো উনি গিয়ে বললেন যে ভাবি আমার তো এরকম সমস্যা, আমি তো মনে হয় মা হতে চলেছি এরকম কিছু একটা। তো আমি নানা রকমের প্রবলেম ফেস করি। যারা মা হচ্ছেন এটা লজ্জার কোনো কিছু না, যারা প্রথমবার মা হন তারা অনেক ধরনের ফিজিক্যাল প্রবলেমের মধ্যে দিয়ে যান, বা মা হওয়াটা খুবই কঠিন কোনো একটা কাজ, নিঃসন্দেহে খুবই সহজ কোনো কাজ না, এটা অনেক কঠিন কাজ, অনেক কষ্ট করতে হয় তাদেরকে, নানা ধরনের শারীরিক সমস্যা তাদেরকে ফেস করতে হয়। তো তারা কিছু সমস্যা হচ্ছে বা তাদের তারা সেই ভদ্রমহিলা উনি মা হতে চলেছেন, তো উনি আবার সেই ভাবির কাছে গেলেন, গিয়ে বললেন ভাবি আমি তো এরকম সমস্যা হচ্ছে, কি করব বলেন। তো রিনা ভাবি বললেন আপনারা আর দেরি করবেন না এবং আপনারা অবশ্যই ভালো গাইনি ডাক্তার দেখাবেন। বলছে আর দেরি করবেন না আপনারা, এটা পরামর্শ দিচ্ছে জোরালোভাবে, উপদেশ দিচ্ছে, বলছে আপনারা আর দেরি করবেন না, উপদেশ দিচ্ছে, এবং আপনারা অবশ্যই ভালো ডাক্তার দেখাবেন, এটাও একটা উপদেশ দিচ্ছে, ভালো ডাক্তার দেখাবেন কিন্তু আর দেরি করবেন না, এখন আর দেরি করা ঠিক হবে না, এখনই যান ভালো ডাক্তার দেখান। এটা একটা উপদেশ বা পরামর্শ কিন্তু জোরালোভাবে। তো আমরা যেটা বলছিলাম জোরালোভাবে কোনো উপদেশ বা পরামর্শ দেওয়ার জন্য আমরা Must ব্যবহার করি। তাহলে উদাহরণ কিভাবে দিতে পারি? You mustn't delay any more, you mustn't delay any more. Must নটকে আমরা বলি মাসেন্ট, এই must not, must negative করতে গেলে must not, এটাকে আমরা বলি mustn't. You mustn't delay any more, বলছে আপনি আর আর দেরি করবেন না, উপদেশ দিচ্ছে জোরালোভাবে। And you must consult with a gynaecologist, you must consult with a gynaecologist. Gynae doctor যারা নারী ও শিশুর বাচ্চা প্রসব, এটার ভালো বাংলাটা এই মুহূর্তে I forgot that, sorry. তো যাই হোক, ভালো গাইনি ডাক্তার দেখাবেন, you must consult with a gynaecologist, ভালো একজন গাইনি ডাক্তার দেখাবেন এবং you mustn't delay anymore and you must consult with a gynaecologist. আপনারা আর দেরি করবেন না, you mustn't delay, দেরি করবেন না, এবং ভালো একজন you must consult with a gynaecologist, ভালো একজন ডাক্তার দেখাবেন। তাহলে দুইটা পরামর্শ দিলেন জোরালোভাবে, দেরি করবেন না এটা একটা, এবং ভালো গাইনি ডাক্তার দেখাবেন এটা একটা। দুইটা পরামর্শ দিলেন জোরালোভাবে বা উপদেশ দিলেন, এর জন্য কি ব্যবহার করলেন? Must ব্যবহার করলেন। এরপরের যে কনসেপ্ট আমরা দেখতে পাচ্ছি কনসেপ্ট থ্রি, কোনো কিছুর সত্যতা নিয়ে কল্পনা বা অনুমান করতেও Must ব্যবহার করা যায়। কোনো কিছুর সত্যতা বা কোনো কিছু হয়েছে, আপনি কোনো কিছু অনুমান করছেন বা কল্পনা করছেন এরকম বোঝাতেও, এটা আপনার অনুমান বা আপনার কল্পনা এরকম বোঝাতেও আপনি চাইলে বা আমরা চাইলে Must ব্যবহার করতে পারি। যেমন আমি যদি বলি she must be mad, আমার তো মনে হয় অবশ্যই পাগল হয়ে গেছে। মানে ব্যাপারটা এমন না যে আপনার অনুমান সত্যি হতে হবে বা আমাদের অনুমান সত্যি হতে হবে। আমি যদি কাউকে বলি she must be mad, ও পাগল হয়ে গেছে মনে হয়, মানে ব্যাপারটা এমন না যে সত্যিই পাগল হয়েছে, আমার কথা সঠিক, আমার কথা ভুলও হতে পারে, আমি জাস্ট অনুমান করছি, আমি শুধুমাত্র অনুমান করছি বা কল্পনা করছি যে ও মনে হয় পাগল হয়ে গেছে। She must be mad, সে অবশ্যই পাগল হয়ে গেছে, এটা আমার অনুমান, কিন্তু আমি Must দিয়ে বলছি। আবার আমি চাইলে বলতে পারি কেউ আমার সাথে কোনো বিষয় নিয়ে মজা করছে, দুষ্টুমি করছে, সিরিয়াস কোনো বিষয় নিয়ে, তা আমি বলতে পারি you must be joking, তুমি মজা করছো নিশ্চয়, মানে তুমি যেটা বলছো এটা সিরিয়াসলি বলছো না, you must be joking, তুমি অবশ্যই মনে হয় মজা করছো। এখন এমন হতে পারে যে ওই লোক মজা করছে না, সত্যিই বলছে, কিন্তু আমার অনুমান বা আমার কল্পনা যে ওই লোকটি মজা করছে, you must be joking, তুমি মনে হয় মজা করছো। এরপরে তিন নম্বর যে উদাহরণ, Mister Jamal is in Rajshahi, it must be Friday. Mister Jamal is in Rajshahi, it must be Friday. তো বলা হচ্ছে যে জামাল সাহেব রাজশাহীতে আছেন, জামাল সাহেব আজকে আমি তাকে দেখলাম যে উনি রাজশাহীতে, তাহলে আজকে মনে হয় শুক্রবার, ব্যাপারটা এভাবে। এখন এটা একটু কনফিউশন লাগতে পারে কেন এখানে Must be ব্যবহার করলাম আমি। বিষয়টা হচ্ছে যে জামাল সাহেব নামে যে ভদ্রলোক, উনি রাজশাহীর বাইরে থাকেন, অন্য কোনো জেলায় থাকেন, ওনার প্রফেশনাল পারপাজে। তো উনি শুক্রবার, সাধারণত শুক্রবার ছুটির দিন উনি এই দিন রাজশাহীতে থাকেন। এছাড়া শুক্রবার ছাড়া অন্যান্য দিনগুলো উনি রাজশাহীর বাইরে থাকেন। তো শুক্রবার ছুটির দিন জামাল সাহেব অন্য জায়গায় থাকেন ব্যবসার কাজে, ছুটির দিন ছাড়া। যেহেতু উনি রাজশাহীতে আছেন, তো ধরে নেওয়া যাচ্ছে, বক্তা নিশ্চিতভাবে ধরে নিচ্ছে যে আজকে শুক্রবার, মানে শুক্রবার হতেই হবে এমন না, জামাল সাহেব সপ্তাহের মাঝখানেও আসতে পারে, কিন্তু আপনি অনুমান করছেন, আপনি বলছেন It must be Friday, আজকে অবশ্যই শুক্রবার। এখন কেউ এটা চিন্তা করতে পারেন যে কেন আমরা কি আবার শুক্রবার শনিবার এগুলো অনুমান করি, আমাদের তো সপ্তাহের প্রতিদিনই মনে থাকে আজকে কি বার, আজকে কি বার, আজকে কি বার, এটা মনে থাকে। ভাই আমরা জাস্ট উদাহরণ দিচ্ছি বিষয়টা অনুমান করার জন্য, মানে বোঝার জন্য আর কি। তো আমরা কোনো কিছুর সত্যতা নিয়ে কল্পনা বা অনুমান করতেও must ব্যবহার করতে পারি। বা আমরা এই বাক্যটাকে এভাবে চিন্তা করতে পারতাম, Mister Jamal is in the hospital, he must be sick. এভাবে আমরা চিন্তা করতে পারতাম, Mister Jamal is in the hospital, Mister জামালকে আমরা হসপিটালে দেখলাম, he must be sick, তিনি অবশ্যই অসুস্থ। হসপিটালে তো মানুষ মানে অনেক কারণে যেতে পারে, হয়তো তার ফ্যামিলি মেম্বারদেরকে অসুস্থ, বা উনি কোনো পেশেন্টকে দেখতে যেতে পারেন, বা এমনি হয়তো অন্য কোনো কাজে যেতে পারেন, ডক্টর, তার কোনো বন্ধু ডক্টর থাকতে পারে, তার সাথে দেখা করতে যেতে পারেন। কিন্তু আমরা সে সব কথা বাদ দিয়ে আমরা অনুমান করলাম যে Mister Jamal is in the hospital, Mister Jamal হসপিটালে আছেন, he must be sick, উনি মনে হয় অবশ্যই অসুস্থ, মনে হয় না, উনি অবশ্যই অসুস্থ। এটা আমি অনুমান করছি বা কল্পনা করছি। আমার অনুমান বা কল্পনা সত্যি হতে হবে এমন নয়, কিন্তু আমরা অনুমান বা কল্পনা করতেও must ব্যবহার করতে পারি। এরপরে যে কনসেপ্ট আমরা দেখতে পাচ্ছি, কনসেপ্ট ফোর, কোনো কিছু নিষেধ করা বোঝাতে must ব্যবহার করা যায়। আপনি কাউকে কোনো কিছু নিষেধ করবেন বা আমরা কাউকে কোনো কিছু নিষেধ করব, করতে না করব এমনটা বোঝাতে জোরালোভাবে নিষেধ করব, অবশ্যই জোরালোভাবে নিষেধ করব এমনটা বোঝাতে আমরা মাস্টকে ব্যবহার করতে পারি। কিভাবে? You mustn't cross when the light is red. বলা হচ্ছে you mustn't cross when the light is red. আমরা যখন রাস্তায় গাড়ি ড্রাইভ করি বা রাস্তায় চলি, রাস্তায় ট্রাফিক সিগন্যালে যখন লাল বাতি জ্বলে ওঠে, লাল বাতি জ্বলে, তখন আমাদেরকে বলছে যখন লাল বাতি জ্বল জ্বলবে রাস্তায় আমরা অবশ্যই সেই জায়গাটা ক্রস করবো না, অর্থাৎ আমরা থেমে যাবো। You mustn't cross, আপনি অবশ্যই থেমে যাবেন, আপনি অবশ্যই থেমে যাবেন, আপনি যাবেন না, যাওয়া রাস্তা সেই জায়গাটুকু অতিক্রম করা বা যাওয়াটা যাওয়া যাবে না, নিষেধ। When the light is red, যখন লাল বাতি জ্বলে যাবে। You mustn't cross, আপনি যাবেন না, আপনি ক্রস করবেন না। When the light is red, যখন লাল বাতি জ্বলবে। জোরালোভাবে নিষেধ করছে, you mustn't cross, you mustn't, must নটকে আমরা কি বলি? মাসেন্ট। এরপরে বলা হচ্ছে you mustn't say things like that, তুমি এরকম কথা আর অবশ্যই বলবা না। কোনো একটা কথা কেউ বলে ফেলেছে, কোনো নেগেটিভ কথা বা কোনো খারাপ কথা, কোনো পচা কথা, বাজে কথা, what ever যাই বলি না কেন আমরা, তো যে কথাটা আপনি শুনতে চান না তার মুখে, তার মুখে আপনি শুনতে চান না বা এরকম কথা উনি বলুক এটা আপনি চাচ্ছেন না, তো আপনি তাকে বলতে পারেন বা আমরা তাকে বলতে পারি you mustn't say things like that.
আপনি এরকম কথা আর বলবেন না বা তুমি এরকম কথা আর বলবে না, অর্থাৎ জোরালোভাবে কাউকে কোনো কিছু নিষেধ করা বোঝাতেও আমরা Must ব্যবহার করতে পারি। এরপরে কনসেপ্ট ফাইভ, অর্থাৎ পাঁচ নম্বর কনসেপ্টে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি সেটা হলো যে কোনো অগ্রহণযোগ্য বা অপ্রত্যাশিত বিষয় বা ঘটনা বোঝাতে Must ব্যবহার করা যায়। আমরা বিষয়টাকে এভাবে বলতে পারি যে কোনো ঘটনা বা বিষয় অগ্রহণযোগ্য বা অপ্রত্যাশিত। অগ্রহণযোগ্য মানে এটা হচ্ছে গ্রহণ করা যায় না, এটাকে অ্যাকসেপ্ট করা যায় না বা এটা এটা প্রত্যাশিত নয়, এটাকে প্রত্যাশা করা যায় না, কেউ এটা প্রত্যাশা করে না, কেউ এটা মেনে নিতে পারে না, এটা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না, এরকম অগ্রহণযোগ্য বা মেনে নেওয়া যায় না, অপ্রত্যাশিত, এরকম কোনো কিছু বোঝাতেও আমরা Must ব্যবহার করতে পারি। কিভাবে? আমরা যদি বলি there mustn't be any mistakes in your letter, আমরা যদি কাউকে বলি there mustn't be any mistakes in your letter, তার মানে হচ্ছে আপনার চিঠিতে যদি কোনো ভুল থাকে, আপনার এই লেটারে বা আপনার এই অ্যাপ্লিকেশনে যদি কোনো ভুল থাকে সেটা অগ্রহণযোগ্য, মানে সেটা গ্রহণ করা যাবে না, সেটা গ্রহণ হবে না, গৃহীত হবে না, সেটা অপ্রত্যাশিত বা এই ভুলটা আপনার লেটারের মধ্যে, আপনার দরখাস্তের মধ্যে বা আপনার চিঠির মধ্যে যদি কোনো ভুল থাকে সেই ভুলটা আসলে মেনে নেওয়া যায় না, কোনো কিছু মেনে নেওয়া যায় না, কোনো কিছু অগ্রহণযোগ্য, গ্রহণ করা যায় না, এমনটা বোঝাতে আমরা Must ব্যবহার করতে পারি। There mustn't be any mistakes in your letter, আপনার চিঠিতে কোনো ভুল থাকা যাবে না। ব্যাপারটা এভাবেও বলতে পারি আমরা যে আপনার চিঠিতে কোনো ভুল থাকা যাবে না, আপনার লেটারে কোনো ভুল থাকা যাবে না। যদি ভুল থাকে তাহলে এটা গ্রহণ করা যাবে না, এটা অগ্রহণযোগ্য হয়ে যাবে বা এটা মেনে নেওয়া যাবে না। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, the whale mustn't become extinct, the whale mustn't become extinct বলা হচ্ছে তিমি বিলুপ্ত হবে না। মানে কি তিমি বিলুপ্ত হবে না মানে আমি বললাম আর তিমি বিলুপ্ত হলো না এমনটা না, আসলে এটা বলতে বোঝাচ্ছি যে আসলে তিমি বিলুপ্ত হয়ে যাচ্ছে। তিমি বড় প্রাণী, সবচেয়ে বড় প্রাণী পৃথিবীতে, যত প্রাণী আছে তার মধ্যে সাইজে আকারে সবচেয়ে বড় প্রাণী। তো এখন এক্সটিংক্ট মানে হচ্ছে বিলুপ্ত হয়ে যাওয়া, এমন হারিয়ে যাওয়া, পৃথিবী থেকে সেটা বিলুপ্ত হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া, এমনটা বোঝাচ্ছে। তো বলছে এটা তিমি নানা কারণে বিলুপ্ত হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, সংখ্যায় কমে যাচ্ছে, তিমিকে বিলুপ্ত হতে দেয়া যাবে না। মাসেন্ট বিকাম এক্সটিংক্ট মানে হচ্ছে তিমি যদি তিমি যদি বিলুপ্ত হয়ে যায় এটা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ক্ষতিকর হতে পারে, তাহলে এটা আসলে গ্রহণযোগ্য নয়, এই বিষয়টা আমরা মেনে নিব না, বা এটা আমাদের কাছে প্রত্যাশিত নয় যে তিমি বিলুপ্ত হয়ে যাবে, বা এটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয় যে তিমি বিলুপ্ত হয়ে যাবে, কারণ পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য তিমির বিলুপ্তি আমাদের জন্য ক্ষতিকর বা পরিবেশের ভারসাম্য নষ্ট করতে পারে যদি তিমি বিলুপ্ত হয়ে যায়। তাহলে আমরা বলছি the whale mustn't become extinct এর মানে হলো তিমি বিলুপ্ত হয়ে যাবে, এটা গ্রহণ করা যায় না বা এটা মেনে নেওয়া যায় না, তিমির বিলুপ্তির বিষয়টা অগ্রহণযোগ্য বা মেনে নেওয়া যাবে না, এরকম কিছু বোঝাচ্ছে। তাহলে আমরা সর্বশেষ যে কনসেপ্টে যেটা বললাম যে অগ্রহণযোগ্য বা অপ্রত্যাশিত কিছু বিষয় বা ঘটনা বোঝাতে আমরা মাস্টকে ব্যবহার করতে পারি। আমরা আরেকবার একটু প্রথম থেকে শুধু জাস্ট কোন কোন প্রেক্ষাপটে আমরা মাস্টকে ব্যবহার করি সেটা একটু বলে নিই। কনসেপ্ট ওয়ানে বলেছিলাম কোনো কিছু করা বাধ্যতামূলক এরকম বোঝাতে Must ব্যবহার করা হয়। জোরালোভাবে কোনো উপদেশ বা পরামর্শ দেওয়ার জন্য আমরা Must ব্যবহার করতে পারি, দুই নম্বর। তিন নম্বর, কোনো কিছু সত্যতা নিয়ে কল্পনা বা অনুমান করতেও আমরা চাইলে must ব্যবহার করতে পারি। চার নম্বর বলেছিলাম কোনো কিছু নিষেধ করা বোঝাতে must ব্যবহার করা যায়। এবং পাঁচ নম্বর যে কনসেপ্টটা বলেছিলাম, কোনো অগ্রহণযোগ্য অপ্রত্যাশিত বিষয় যেটা মেনে নেওয়া যায় না বা গ্রহণ করা যায় না, এরকম বোঝাতেও আমরা চাইলে must ব্যবহার করতে পারি। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।